যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপবৃত্তির নতুন আপডেট, হ্যাকারদের কবলে শিক্ষার্থীরা উপবৃত্তির কয়েক লাখ টাকা হ্যাক করে লুট। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবা, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, কালাইয়ে আরও সাতাশটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা হ্যাকারদের প্রতারণার ফাঁদে পড়েছে। অনলাইনে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতে গিয়ে এসব তথ্য জানা গেছে। এতে বেকায়দায় পড়েছেন প্রতিষ্ঠান প্রধানরা। তথ্য এন্ট্রির আগেই অভিভাবকদের মোবাইল ফোন নম্বর হ্যাক করার অভিযোগ প্রতিষ্ঠান প্রধানদের। এর আগেও সাতাশটি প্রাথমিক বিদ্যালয়ে নয়শত সাতষট্টি জন শিক্ষার্থীর এক বছরের উপবৃত্তির কয়েক লাখ টাকা হ্যাক করে হাতিয়ে নিয়েছে এই চক্র। নতুন করে আরও সাতাশটি প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অ্যাকাউন্ট হ্যাকারদের প্রতারণার ফাঁদে ঝুলে আছে। প্রতিষ্ঠান প্রধানরা জানান, প্রতি বছর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের ডাটা অনলাইনে পাঠাতে হয়। এরই ধারাবাহিকতায় চলতি বছরে শিক্ষার্থীদের উপবৃত্তির আওতায় নিয়ে একযোগে উপজেলার চুয়ান্নটি প্রাথমিক বিদ্যালয় অনলাইনে ডাটা এন্ট্রির কাজ শুরু হয়। এরই মধ্যে নতুন সাতাশটি বিদ্যালয় শিক্ষার্থীদের তথ্য অনলাইনে এন্ট্রি করতে পারছেন না প্রতিষ্ঠান প্রধানরা। ক্লাস্টার পর্যায়ে অনুমোদন এবং বিদ্যালয় থেকে চাহিদা পাঠানোর আগ মুহূর্তে দেখা যায় অনলাইনে তথ্য এন্ট্রি করতে গিয়ে পুরাতন শিক্ষার্থীর অভিভাবকের নগদ অ্যাকাউন্ট নম্বর পরিবর্তিত হয়ে আসছে। অর্থাৎ ক্লাস্টার অনুমোদনের পরেই ওইসব নগদ অ্যাকাউন্ট নম্বরগুলো হ্যাকারদের নিয়ন্ত্রণে চলে গেছে, ফলে এন্ট্রি করতে গিয়ে নতুন নম্বর বেশি উঠেছে। প্রতিষ্ঠান প্রধানদের সাথে কথা বলে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বরের অর্থ অন্য সাতাশটি প্রাথমিক বিদ্যালয়ে নয়শত সাতষট্টি জন শিক্ষার্থীর উপবৃত্তির নগদ অ্যাকাউন্ট হ্যাক করে কয়েক লাখ টাকা আত্মসাৎ করে প্রতারক চক্রটি। চলতি বছরের মার্চ মাসে বিষয়টি নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তদন্ত করে, কিন্তু হ্যাক হওয়া অ্যাকাউন্ট নম্বর, আত্মসাৎকৃত অর্থ উদ্ধার এবং জড়িতদের শনাক্ত সহ আইনের আওতায় আনার ক্ষেত্রে তেমন কোনো অগ্রগতি হয়নি। সেই সময় দায়িত্ব অবহেলার অভিযোগে তৎকালীন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রফিকুল ইসলামকে সাময়িক বরখাস্ত করে মন্ত্রণালয়। ওই বিষয়ে সমাধান হওয়া তো দূরের কথা, এখন নতুন করে আরও সাতাশটি শিক্ষা প্রতিষ্ঠান হ্যাকারদের বেড়াজালে পড়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে তোমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তোমাদের পাশাপাশি তোমাদের অভিভাবকদেরও সতর্কতা অবলম্বন করতে হবে উপবৃত্তির টাকা পেতে হলে। এর কারণ হচ্ছে হ্যাকাররা কিন্তু উঠে পড়ে লেগেছে তোমাদের টাকা হাতিয়ে নেওয়ার জন্য। তোমাদের কাছে চাওয়া হবে ওটিপি কোড, তোমরা কোনোভাবেই ওটিপি কোডটা দিবে না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টাকাটা হ্যাক হয়ে চলে যাবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত উপবৃত্তি পাওনি, তোমরা চিন্তা করবে না, ধাপে ধাপে সবাই উপবৃত্তির টাকা পেয়ে যাবে। তোমরা তথ্যগুলো সঠিক করে নাও, সেক্ষেত্রে কিন্তু তোমরাও উপবৃত্তির টাকা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি তোমাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।